প্রোটোকলে ব্যত্যয় ঘটার জন্য দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন পিরোজপুর 2 আসন থেকে ধানের শীষ প্রতীকের প্রার্থী আহমেদ সোহেল মঞ্জুর। সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন আহমেদ সুমন মঞ্জুর সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার সম্মানিত আমাদের চেয়ারম্যান সাহেব এবং উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা গৌরবান্বিত, আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের এই বরিশালে উপস্থিত। আমাদের নেতার কাছে আমাদের অনেক কিছুই আছে, শুধু একটি কথাই বলবো, আমি পিরোজপুর জেলার থেকে প্রতিনিধি হিসাবে আমাদের পিরোজপুর জেলায় অনেক সমস্যা, ইনশাআল্লাহ আমাদের নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী হয়ে সকল সমস্যার সমাধান করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। এবং পরিশেষে আজকে পিরোজপুরবাসী আমরা 1, 2, 3 থেকে ওয়াদা করছি, ইনশাআল্লাহ আমরা এই তিনটি আসন আমাদের দেশনায়ক তারেক রহমানকে উপহার দিয়ে আগামী দিনে আমরা আমাদের দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী বানাবো। এবং পরিশেষে আজকে আমাদের এই পিরোজপুর জেলার আমাদের সকল নেতাকর্মী, সকল নাগরিক পক্ষ থেকে আমাদের দেশনায়ককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের দেশনেত্রী আমাদের মা তার রুহের মাগফিরাত কামনা করছি। সবাই ভালো থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনে আমরা আপনাদের পাশে থাকতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশনেত্রী অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত নেতৃবৃন্দ, এই ব্যারিকেডের দিকে আর চাপ দিয়েন না ভাই, প্লিজ। সবাই একটু ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সবাই একটু পিছনের দিকে থাকো ভাই, ভাই সবাই প্লিজ একটু পিছনের দিকে থাকো। বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, ভোলা তীরের ধানের শীষ প্রতীকের প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। বক্তব্য রাখছেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা 3 থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন মাননীয় প্রধান অতিথি বিএনপির সংগ্রামী চেয়ারপারসন জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে দণ্ডায়মান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বেলপার্ক ময়দানের এই বিশাল জনসভা একটি বার্তা দিচ্ছে বাংলাদেশের জনগণকে, সাধারণ মানুষকে, আগামী 12ই ফেব্রুয়ারি তারিখে নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। একটি রাজনৈতিক দল যারা অতীতে আমাদের মিত্র ছিল, তারা বিএনপির বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা অভিযোগ দিচ্ছে। বিএনপির জনপ্রিয়তাকে হ্রাস করার জন্যে পরিকল্পিতভাবে মিথ্যার মেশাদি গড়ে চলছে। এটি বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। আমি আমাদের বর্তমানে সমালোচনা করছেন যারা, সেই ৭১-এর স্বাধীনতা বিরোধী দলটিকে বলতে চাই, আমাদের কারো প্রতি কোনো বিদ্বেষ নাই। আপনাদের অনেকেরই জন্ম স্বাধীনতার পরে, কিন্তু যদি মুক্তিযুদ্ধ সম্পর্কে কোনো বক্তব্য আপনারা রাখেন, তার আগে আমরা মুক্তিযোদ্ধারা মনে করি 1971 সালে দেশের জনগণকে হত্যার সম্মুখীন করেছেন, বিশ্ববিদ্যালয় শিক্ষকদেরকে 14ই ডিসেম্বর তারিখে হত্যা করেছেন। স্বাধীনতা যুদ্ধে সারা দেশবাসী ঐক্যবদ্ধভাবে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে। সেই দিন আপনারা পাক বাহিনীর দোসর হিসাবে জনগণের কাছ থেকে কেবল গুনিয়ে কুড়িয়েছেন। যাই হোক, আজকে মুক্তিযুদ্ধ সম্পর্কে বক্তব্য রাখার আগে আমরা দাবি করি, আপনারা আগে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে 1971 সালের অপকর্মের জন্যে, স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ডের জন্যে জনগণের কাছে ক্ষমা চান। জনগণ আপনাদেরকে, উদার জনগণ ক্ষমা করলে করে দিতেও পারে। মিথ্যা প্রচারণা বিএনপির বিরুদ্ধে করবেন না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুসলিম বিশ্বের একমাত্র শাসক খোলাফায়ে রাশেদিনের পর, যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই, যিনি তার দেশপ্রেম, সততা দিয়ে বাংলাদেশে কোটি মানুষের হৃদয় জয় করেছেন। আরেকটি কথা বলতে চাই, আমি দ্বীপ জেলা ভোলার প্রতিনিধি, বাংলাদেশের সবচাইতে সমৃদ্ধ জেলা ভোলা। আমরা 5 ট্রিলিয়ন সিএফটির বেশি গ্যাসের রিজার্ভ রয়েছে। ভোলাকে এই গ্যাস ব্যবহার করে আমরা আরও সমৃদ্ধ করতে চাই। বাংলাদেশের জনগণের কল্যাণে আমরা গ্যাস উপহার দিয়ে ভোলাকে বাইরের দুনিয়ার সাথে, মূল ভূখণ্ডের সাথে একটি সেতুর মাধ্যমে যোগাযোগ করা প্রয়োজন বলে আমরা মনে করি। যাই হোক, আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ব। যেই স্বপ্ন ধারণ করে আমরা মুক্তিযুদ্ধ করেছি, যেই স্বপ্ন ধারণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আমরা সবাই মিলে বিএনপি এই স্বপ্নকে বাস্তবায়ন করতে চাই, সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া, খালেদা জিয়া অমর হোক।
প্রিয় সমাবেশ, এবারে বক্তব্য রাখবেন সুপ্রিম কোর্ট বার সমিতির বারবার নির্বাচিত সভাপতি, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদিন। জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদিন।